গুড মর্নিং সবাইকে। তো আমরা রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে 5টা বাজে, তাই মন্দিরে চলে যাই তাড়াতাড়ি, কারণ এখন থেকে যদি আমরা লাইন দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর পান্ডা বলছে যত তাড়াতাড়ি লাইন দেবো তত তাড়াতাড়ি আমাদের ভালো হয়ে আমরা পুজোটা দিতে পারবো। তো তাড়াতাড়ি চলো যাই। এটা আমার লুক, আমি শাড়ি পরেছি, তো দেখা ভালো মতো দেখাতে পারছি না হয়তো, বাট যতটা পেরেছি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। তো তাড়াতাড়ি চলো সবাইকে দেখাবো। চলো।
তালা মারতে হবে তো, তালা কার কাছে?
সবাই শাড়ি পরছে, দেখো সবাই সব লাল পরছে, আমার বোনরা, বৌদিরা, আর মারা পরছে সবুজ। এটা আমার মাসি সবুজ, এই যে পাপা,
আমরা ছেলেরা সবাই হলুদ, আর শুধু আমার দাদু এসে স্কাই কবাডি।
ছেলেরা সবাই তো। আমার মা হচ্ছে সবুজ শাড়ি পরছে, সব লাল। আসো আসো আমার কাছে, আমার কাছে। এখানে হচ্ছে মালা নেওয়া হচ্ছে। এখানে মালার দাম সব থেকে সস্তা জানো না? 6টা মালা কত বললো? 6টা মালা 100 টাকা, সব থেকে সস্তা। এখানে কত বড় মালা, জবা ফুলের মালা, 6টা মালা 100 টাকা, 6টা মালা 100 টাকা।
ফটো ছাড়বো তো দেখি।
তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি পুজো দিতে। তো সবাই তো রেডি, সবাই চলে চলে যাচ্ছে, সবাই মালা নিয়ে নিয়েছে। চলো যাওয়া যাক, চলো।
খাটনি করে করতেছি, আমি খালি লাইক করে যাচ্ছি। এরপরে
সবাই রেডি হয়ে চলে যাচ্ছি।
আমার হিসাবে যারা হচ্ছে তারাপীঠে আসো, তারা সকাল সকাল এইভাবে যে পুজোটা দিয়ে আসো, তাতে কি হবে বলো তো, তোমাদের লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। তো এখানে তিনটা লাইন হয়, তো 300, 500, 1000, যার যেটা ক্যাপাসিটি সেভাবে দাঁড়িয়ে পুজো দিও। আমাদের যেহেতু অনেক তাড়া আছে, আমাদের যেমন পুজো দিয়ে আমরা একটু বেরোবো এদিক ওদিক, কারণ কালকে আমাদের সকালে ট্রেন, তো সেজন্য আমরা হয়তো 500 কি 1000 লাইনে আমরা দাঁড়াবো। তো দেখাচ্ছি তোমাদেরকে সব। আমার মা রেডি হয়ে গেছে।
কোন মেয়েটা? থাম থাম, সানগ্লাসটা পরি।
আমার মাসিরা। মেশো একদম রেডি।
আমরা এখন যাচ্ছি পুজো দিতে।
পুজো দিতে। দেখ এত সকালেও এখানে মার্কেট দেখ পুরো খুলে গেছে না?
হ্যাঁ, আমরা উঠেছি 3টার সময়, এখন কটা বাজে?
5টা বাজে।
5:30 বাজে। মানে আমাদের লাগলো 1.5 ঘন্টা মোটামুটি রেডি হতে, এতজন মানুষের।
5:30 বাজে। আমরা আসছি 28 জন, 28 জনে তো একটু দাঁড়া লাগবেই। মালা নিয়ে ফেলেছি মায়ের জন্য।
ওই আমার দিদিরা কোথায়? আমার দিদি
মেশো দেখি এদিকে তোমাকে একটু দেখো, সকাল সকাল রেডি হয়ে গেছে আমার মেশো, হলুদ পাঞ্জাবি পরে। সব ছেলেরা হলুদ পাঞ্জাবি পরছে, ভাই হচ্ছে ভুলে গেছে আনতে।
লাইন দাঁড়াতে
দেখো সকাল সকালই কত লাইন। দেখ কত বড় লাইন। এখনই সকাল সকাল দেখো কত বড় লাইন দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে দেখো লাইন, এটা কত বড় লাইন।
এখানে হচ্ছে সব প্রসাদ নেওয়া হবে, সেজন্য এই দোকানে আসা হলো।
রতন চক্রবর্তী।
এই দোকানে আসা হলো, সবাই সবার মতো প্রসাদ নেওয়া হচ্ছে।
দাদা, একটা দিয়ে যাও। ও কাকা,
ও দাদা। সকালে দেখতে একটা অপূর্ব লাগছে, এত ভিড়ের মধ্যেও মন্দিরটা যেন চকমক করছে। দেখো কত সকালে তার লাইন দিয়েছে, তো লাইনে এখনো পুজো হয়ে যাচ্ছে। মা জয় তারা বলো, জোরে বলো, জোরে। আমাদের ওখানে ফুল নেওয়া মোটামুটি হয়ে গেছে, প্রসাদ নেওয়া হয়ে গেছে। এখন কি বাকি আছে? এখন কি লাইন দিবে? এখন হয়তো লাইনে দাঁড়াবে।
এটা হলো 300 টাকার লাইন। 300 টাকার লাইনও কত লম্বা লাইন। তো এখন বাজে 5টা 15, তাও দেখো এখনও মানুষের এত ভিড়, এত লম্বা লাইন।
এখানে হচ্ছে বলি দেওয়া হয়। হ্যাঁ।
এদিকে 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 কোথায় যায়?
দাঁড়া বাদ ভাই, চলো। জয় তারা, জয় তারা।
কই গেল সবাই?
জয় তারা।
তারা জয়। জয় তারা। দাও দাও দাও, ব্লক করছি, ব্লক কর। সেলফি নে।
হচ্ছে দাঁড়িয়ে পড়েছি লাইনে এখন, যেহেতু বলেছিলাম যে এখানে তিনটা লাইন হয়, 300, 500, 1000। তো আমরা 1000 টাকা লাইনে দাঁড়িয়েছি, কারণ আমরা এই পুজোটা কমপ্লিট করে তারপর আমরা আবার যাব হচ্ছে একটা মন্দিরে দর্শন করতে মায়েরই। তো সেজন্য এটা হচ্ছে মায়ের ডালা, মায়ের নামে পুজো যাচ্ছে, তাই সবার মাথায় অল্প অল্প করে ছোঁয়ায় ছোঁয়ায় এটা একবারে যখন যাব তখন মায়ের চরণে দিব। তো মায়ের সব ফুল সব নেওয়া হয়েছে এটার মধ্যে।
দিদি দে ফোন, তোর ব্যাগটা কই? টাকাটা কোথায়? দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
তারা জয় তারা জয়।
পিন্টু কাই? পিন্টু, পিন্টু।
নে, ওদিকটা দেখাতে পারলি না।
এই দেখো
নে।
জয় মা তারা। এই যে
জয় তারা।
যে দোকানে মাল নিচ্ছে ওই দোকানে
500 টাকা পার পার্সন তো হবে তাড়াতাড়ি। এটা কত টাকা?
বাধ্য হইলাম দিতে। তুই কি ছেলে মানুষ? এক্ষুনি 15 টাকা দিত।
জয় তারা বলো, জয় তারা।
ছেলেটার ব্যবহার ভালো লাগে। ওটা চমক পান্ডাটা কি ভালো ছিল, ভাইটা দেখছি।
জয় তারা বলে দাও তুমি। জয় তারা শরীরে মাংস
জয় তারা, জয় তারা,
একটু মাংস দাও শরীরে।
জয় মা তারা, জয় মা তারা।
হয়ে যাবে।
আসো আসো আসো।
হ্যাঁ, কমপ্লিট।
আমার টুটুস, আমার মেজমি, এই যে আমার বড় মি। দাঁড়া।
আরে পিন্টু কোলে নে না ওকে। বার কর, বার কর, এদিকে বার কর।
ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
ওখানটা দিবে না।
ঢুকে যা, ঢুকে যা না।
ঢোক না, ঢোক না, ঢোক না।
ঢোক, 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 পিন্টু ঢোক।
পূজা হয়ে গেছে, মায়ের দর্শন করে নিচ্ছি খুব ভালো করে। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না। তো চলো, খুব ভালো লাগছে।
মেশো কোথায়? মেশো বিয়াকে ছাড়া দিচ্ছে, খালি ওই দেখো বিয়া ঘুরে বেড়াচ্ছে।
আজকে আমরা অনেক শান্তি করে পূজা দিচ্ছি, একদম মায়ের দর্শন খুব ভালো করে করাইছে।
1000 টাকা দিয়ে টিকিট কেটে দিয়েছে, কিন্তু পয়সাটা সার্থকই লেগেছে।
খুব ভালো লাগছে, খুব ভালো করে পূজা করেছে,
টাইমও কম লেগেছে, টোটাল হয়তো আধ ঘন্টা হবে। আধ ঘন্টা
ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, নাহলে ভালো করে দেখাতে পারতাম।
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই বাকি পার্টটা আমি কালকে দেখাচ্ছি আপনাদের। তো কেমন লাগছে অবশ্যই জানিও।